আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 4 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। সে সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। লাউ কত করে ভাই আজকে?
লাউ 20 টাকা, 15 টাকা বলছে।
15 টাকা পিস দাম হচ্ছে। আচ্ছা, সজিনা কত করে বিক্রি হলো ভাই? কত?
70 টাকা।
70 টাকা কেজি বিক্রি করলেন। পটল কত চাচা?
পটল 1100 বেচলাম।
1100 করে বিক্রি করলেন।
বেশি 1100 করে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? লাউ বিক্রি হয়ে গেছে? কত করে? 15 টাকা পিস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো দাদা।
কত করে বরবটি ভাই?
এ 20 টাকা আটে।
20 টাকা আটি কি চাচ্ছেন?
বিক্রি হয়, আর ওরা একটু বেশি উঠেছে।
বিক্রি মানে বিক্রি হয়েছে 20 টাকা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। ভাই শশার দাম কি কম নাকি আজকে? ফিসে খাইয়ে যাচ্ছেন। বেগুন কত? 1500 টাকা। এটা কি মানে চাওয়া দাম না বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে।
ভাই ভালো।
ভাই কেমন আছেন? কি কি কিনলেন আজকে?
ভাই কিনেছি কাল পটল কিনেছি, আর ঝিনাইদহ কিনলাম আপনার হচ্ছে উস্তে, তারপরে আপনার ভেন্ডি, কইতমে, ঝাল, গাজর।
আমদানি কেমন আজকে?
খুব একটা না, মানে মিডিয়াম আর কি।
মিডিয়াম। আপনি বাইরে থেকে সবজি নিয়ে এসেছেন?
জি জি, আমি ঝিনাইদহ থেকে।
হলিধানিতে তেমন কোনো সবজি নেই, ওঠেনি?
হয়নি ভাই, ভাই এখন ভাই।
আমদানি কম। ভাই লেবু কত করে হালি?
লেবু 6 টাকা পিস।
6 টাকা পিস চাচ্ছেন। শশা কত করে চাচা?
আমরা দাম চাচ্ছি 35 টাকা কেজি।
আচ্ছা, দাম হয়নি? দামই হয়নি।
না, দাম হয়েছে।
কত?
800 করে হয়েছে।
800 টাকা মন। ভাই লাউ কত করে?
ভাই লাউর কথা করেন না ভাই।
কি আছে?
লাউ 6 টাকা, 7 টাকা, 8 টাকা। 8 টাকা নিলাম।
8 টাকা পিস দাম দিলেন?
হ্যাঁ, 8 টাকা নিলাম।
নিয়ে নিয়েছেন সব?
ওই ঈদের হাটটাও বেচা যাবে না সব।
মানে এত কম কেন লাউয়ের দাম?
এটা আমদানি ঈদের বাজার।
ও, লাউ 8 টাকা পিস পাইকারি বাজারে।
আসসালামু আলাইকুম চাচা, এই ডাটা আপনার? ভাই, ডাটা কত করে চাচ্ছেন?
10 টাকা যাচ্ছিলাম, তো দামই করছে না ঠিক মতো।
দাম বলছে না? এই সবুজ শাকার দাম হয়েছে এটা? ভাই, সবুজ শাকার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পুঁই শাকের আটে কত করে?
ভাই, পুঁইশাক আটি 8 টাকা দাম করছে তো, 8 টাকা 10 টাকা দাম আছে।
8 টাকা 10 টাকা দাম হচ্ছে। পুঁই শাক তো খুব ভালো পুঁই শাক।
এখন ভাই কি করবে এখন?
বেগুন কত করে চাচা?
বেগুন তো কত করে হবে না আমি তো করতে পারলাম না, আমি হাটে
মানে চাচ্ছেন কত?
40 টাকা।
40 টাকা কেজি চাচ্ছেন।
সিস্টেম আছে।
ডাটা কত করে ভাইয়া? চাচা, ডাটা কত করে? দাম বলছে না? ডাটা কি বয়স বেশি হয়ে গেল?
কত পাইলেন দাম?
আমদানি বেশি। ভাই, কলা এই দুই কাঁধি কত চাচ্ছেন? দুই কাঁধি 250 টাকা চাচ্ছেন। দাম হয়েছে? 200 টাকা দাম হয়েছে। চাচা, আজকে কলার বাজারের কি অবস্থা বলেন তো?
বাজার ভালো আছে,
বাজার ভালো? কলার আমদানি কেমন?
আমদানি ভালো হয়েছে।
আমদানি ভালো না? আজকে দেখছি গাড়ি লোড হচ্ছে। এ কলা কোথায় যাবে?
আমি খুলনায় বিক্রি করি।
এইখান থেকে কিনে নিয়ে আপনি কোথায় নিয়ে যাবেন? খুলনায়। প্রতিনিয়ত এখান থেকে কলা কেনেন?
হ্যাঁ, আমি প্রতি হাটে
প্রতি হাটে এক গাড়ি নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, এখন যতটা হয় আমি কিনি, আর অন্য জায়গাতে কিনি, কিনে ওই ঝিনে যাচ্ছে, আমি তো গাড়ি করে করে খুলনায় নিয়ে যাই, খুলনাটায়।
ও, আজকে আবার চলে যাবেন?
আল্লাহ যদি নেয়।